উদ্ভাবন ও অভিযোজনে অংশীদারিত্বে উন্নয়নের পথে একসাথে, এই স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ে সরকারি সেবা প্রাপ্তিতে অনগ্রসরদের অধিকতর অন্তর্ভুক্তি শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে জেলার বালিয়াডাঙ্গী উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ। এছাড়া আরডিআরএস বাংলাদেশ ঠাকুরগাঁওয়ের আঞ্চলিক কর্মকর্তা গোলজার হোসেনের সভাপতিত্বে কর্মশালায় উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা শফিকুল ইসলাম, কৃষি কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ হোসেন সোহেল, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোসাম্মদ মৌসুমী আক্তার, উপজেলা হিসাবরক্ষণ কার্যালয়ের সুপারিনটেন্ডেন্ট আল মামুন রশিদ, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সামিয়েল মার্ডি, আরডিআরএস বাংলাদেশ এর কমিউনিটি ডেভেলপমেন্ট সুপারভাইজার শশিউল ইসলাম, প্রশিক্ষণ কর্মশালা শাহানুর রহমান কাজল সহ সরকারি বিভিন্ন দপ্তর প্রধান, তৃতীয় লিঙ্গের প্রতিনিধি সহ ইউনিয়ন ফেডারেশনের প্রতিনিধিগণ। এ সময় কর্মশালায় অনগ্রসর ব্যক্তিদের মধ্যে প্রতিবন্ধীদের অনগ্রসরতা, অসহায়ত্ব এবং বেকারত্বের কথা বিবেচনা করে উন্নয়ন সংস্থা আরডিআরএস বাংলাদেশের বিভিন্ন উদ্যোগ সহ সরকারি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অনুন্নয়ন বাজেট হতে অসচ্ছল প্রতিবন্ধী ব্যক্তিদের ভাতা প্রদান কর্মসূচি প্রবর্তন সহ অনগ্রসর ব্যক্তিদের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণের বিষয়ে আলোচনা করা হয়।